পুলিশকে চব্বিশ ঘন্টার জন্য ছুটি দিন, হিন্দু তাদের শক্তি দেখাবে। রামগিরি মহারাজের বিরুদ্ধে কেউ কিছু বললেই মসজিদের ভিতরে ঢুকে বেছে বেছে মারব, এই ধরনের জঘন্যতম হুমকি দিয়েছেন মহারাষ্ট্রের বিজেপির বিধায়ক নীতিশ রানে।
हमारे रामगिरी महाराज के खिलाफ अगर कुछ भी मस्ती तुम लोगों ने किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान।
প্রকাশ্যে সমাবেশে দাঁড়িয়ে এমন সাম্প্রদায়িক বক্তব্য দিয়ে কঠোর সমালোচনার মুখে পড়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর তার বিরুদ্ধে দুইটি মামলা করেছে আহমেদনগর পুলিশ। একরকম বাধ্য হয়েই এই ব্যবস্থা নিয়েছে পুলিশ। ভারতীয় পুলিশের এক কর্মকর্তা সংবাদ সংস্থার পিটিআইকে জানিয়েছেন, নীতেশ রানের বিরুদ্ধে মুম্বাই থেকে প্রায় দুশো ষাট কিলোমিটার দূরে শ্রীরামপুর ও তোপলাখানা থানায় অপরাধমূলক ভিত্তি প্রদর্শন, ইচ্ছাকৃতভাবে শান্তিভঙ্গ করা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য এফআইআর নথিভুক্ত করা হয়েছে। প্রসঙ্গ, ইসলাম ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করে গত মাস থেকেই উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছে রামগিরির মহারাজ।
या मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
এই নিয়ে রাজ্য জুড়ে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। শুক্রবার আহমেদনগরে রামগিরির মহারাজ সমর্থ এক সভায় নীতেশ রান বলেন, রামগিরির মহারাজের বিরুদ্ধে কোনো কথা বললে মসজিদে ঢুকে খুঁজে খুঁজে মুসলিমদের মারব, এটা মাথায় রেখো। এদিকে আসাদুদ্দিন ওয়াইসির দল ইত্তেহাদুল মুসলিমিন গোটা ইস্যুতে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। দলটির নেতা ইমতিয়াজ জলিল বলেন, রামগিরি মহারাজের মন্তব্য একটি রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এদিকে বিতর্কের জেরে নীতিশ রানের মন্তব্য দলের নয় দাবি করেছেন বিজেপি। নীতিশ রানের কড়া সমালোচনা করছেন দলের মুখপাত্র তুহিন সিনহা। সিনহা বলেন, দলের এই ধরনের মন্তব্যের কোনো স্থান নেই এবং কোনো রাজনীতিবিদদের কখনোই এই ধরনের মন্তব্য করা উচিত নয়। ডেস্ক রিপোর্ট, এই সময় টিভি, ঢাকা।